Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle.
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। প্রচুর ঠান্ডা লেগে গেছে, বিয়ে থেকে এসে আর কি অনেকটা মানে রাত করে এসেছিলাম, তো ঠান্ডা লেগে গেছে। বাইরে তো ভীষণ কুয়াশা ছিল, রাত্রিবেলা ঠান্ডা পড়েছিল, তো ঠান্ডা লেগে একদম জল পড়ছে, সর্দি কাশি, খুব খারাপ অবস্থা। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ টাশ সব হয়ে গেছে, ওষুধ খেলাম, থাইরয়েডের ওষুধ। তো আজকে অনেকগুলো কাজ আছে, তো সেগুলো করতে হবে একটা একটা করে। তার আগে মা হলো রুটি বানাচ্ছে, সকালবেলা চা বানাচ্ছে, রুটি বানাচ্ছে। আর আমি এরকম এই যে পালং শাকটা নিয়ে এসেছি, তো এটাকে এখন এই যে কলেজ যাবো, কলেজে পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো আজকে পালং শাক রান্না হবে। পালং শাকটা যদিও আগে আনা ছিল, আর ওটা করবো। আর বাকি টুকটাক বাজার করতে হবে, সবজি নেই, তো সবজি আনবো, একটু পরে যাবো, বেরোবো আর কি, সবজি মাছ এগুলো আনতে হবে। তো পালং শাকটা ছিল ঘরে, তো ভাবলাম পালং শাকটা কেটে দিই। তো চলো মা রান্না করবে, আমি গিয়ে তারপরে বাজার করব। আর অনেক কাজ আছে তাছাড়াও, তো চলো সবটাই শেয়ার করবো। তো আগে শাকটা নিয়ে আসি। চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা দেখো আর পাশে থাকো।
শীতের সময় পালং শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার তো ফেভারিট শাক পালং শাক। আলু, বেগুন, তারপরে শিম, ডালের বড়ি এসব দিয়ে পালং শাকের তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বাজারে পালং শাক উঠলেই আমি কিন্তু খুঁজে খুঁজে পালং শাকটাই নিয়ে আসি। তো সেদিনও সেরকম আর কি আলু এনেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, তখন আর কি পালং শাক দু আটি নিয়ে এসেছিলাম, তো খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে না পালং শাকটা কেটে দিই মাকে, তাহলে মা রান্না করবে। তো কলপাড়ে নিয়ে এসেছি, এখানে জলটা বেশ গরম, নাহলে এখন তো মোটরের জল আর কি ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা। তো বাইরে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে দেখো কেটে দিয়েছি। আর এখানে নতুন আলু, শিম আর বেগুন কেটে দিয়েছি। তো এটা দিয়ে আর ডালের বড়ি দিয়ে মা কিন্তু পালং শাকটা রান্না করবে। তো পালং শাকটা বসানোর আগে দেখো চা বানিয়েছে, আর এখানে রুটি হচ্ছে। তো আমি রুটিটা আর কি বেলে দিয়েছিলাম, মা রুটি ভাজছে, আর তার সাথে সকালের জন্য গরম গরম চা। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে বলছি তাড়াতাড়ি উঠে খাবার দাবার খেতে আর কি, তারপরে আবার একটা জায়গায় যেতে হবে, তো সেই জন্যই ওকে বলছিলাম। আর আমি এখানে সকালে ব্রেকফাস্ট করছি চা আর রুটি দিয়ে। তো শীতের সকালবেলা ভাত খাওয়ার চেয়ে সকাল সকাল গরম গরম চা দিয়ে রুটিটা কিন্তু বেশি ভালো লাগে।
আর সেটা যদি হয় দুধ চা তাহলে তার কথাই নেই।
আর চা আর রুটি হলেই হয়ে যায়, তরকারি খাই না আর কি সকাল সকাল, কারণ রুটি দিয়ে আমার তরকারির চেয়ে কিন্তু চাটা বেশি ভালোবাসি। আর আমার মেয়েও সকালবেলা চা দিয়ে রুটি খায়, যদিও চা দিয়ে আর কি রুটিটা ভিজিয়ে রুটিটা খেয়ে তারপরে কিন্তু চাটা ফেলে দেয়।
হ্যালো ফ্রেন্ডস, তো এই দেখো আমরা রেডি হয়েছি। ও ওকে রেডি করিনি, আমি যাবো একটু বাজারে। তার আগে যে দেখো কার্ড নিয়ে যাচ্ছি হলো আমরা। মেয়ের আজকে লাস্ট চোখের তেল আছে, ওর 5 বছর তো হলো, তো 5 বছর একটা লাস্ট চোখের তেল আছে, তো সেই চোখের তেলটা খাওয়াতে। আর ইঞ্জেকশানটা আজকে নেই, ইঞ্জেকশানটা কয়েকদিন পরে। এর আগে একটা হয়ে গেছে, তখন ওর পরীক্ষা চলছিল, আর ওই ইঞ্জেকশানটা দিলে জ্বর আসবে, মানে বলে দিয়েছে জ্বর আসবে, সেই জন্য সেদিন দিলাম না, যেহেতু পরীক্ষা ছিল। আর এরপর ইঞ্জেকশানটা মনে হয় পরের মাসে আছে, তো জানিয়ে দেবে বলেছে। আজকে চোখের তেল আছে, চোখের তেলের জন্য ফোন করলো, তো আমি আর ও যাচ্ছি চোখের তেল ওকে খাওয়াতে। চোখের তেল খাইয়ে এসে তারপরে আমি যাব হলো রেশন আনতে। আগে বাড়ির সামনে এসে রেশন দিয়ে যেত, এখন আর আসবে না, বলেছে গিয়ে নিয়ে আসতে। তো মাছ আনবো, রেশন আনবো, তো আমি বাজারে যাব। এই দেখো একবারেই রেডি হলাম। আর ও বাড়িতে পড়েছিল, জামা পরেই যাচ্ছে, কারণ একদম পাশেই সেন্টার। তো চলো গিয়ে আগে চোখের তেলটা ওকে খাইয়ে আসি।
তো আজকে সকালবেলা সেন্টারে আসবো বলেই তাড়াহুড়ো করছিলাম। তো সকালবেলা ব্রেকফাস্টটা করে মেয়েকেও খাইয়ে দেখো নিয়ে এসেছি সেন্টারে, কারণ সকাল সকাল ফোন করেছিল সেন্টার থেকে, মানে ICDS এর সেন্টার থেকে, যেখান থেকে ডিম নেই ওখানের আর কি কাকিমা ফোন করেছিল যে আজকে আর কি বাচ্চাদের চোখের তেল আছে। তো সেই জন্যেই তাড়াহুড়ো করে সকালে ব্রেকফাস্ট করে তখন মেয়েকে নিয়ে এসেছি। আরও 2-4টা বাচ্চাও এসেছে, সবাই আর কি চোখের তেল খেতে। তো বছরে দুটো করে বাচ্চাদের আর কি চোখের তেল খাওয়ানো হয়, একটা জুন মাসে আর একটা হলো ডিসেম্বরে। তো আমরা এই যে হেলথ সেন্টারে এসেছি, আমাদের দুটো সেন্টারই কিন্তু পাশাপাশি। তো এই দেখো আমার মেয়েকে চোখের তেল খাইয়ে দিচ্ছে। আর এটাই ছিল কিন্তু আমার মেয়ের লাস্ট চোখের তেল, কারণ ওর যেহেতু 5 বছর হয়ে গেছে, তো 5 বছরের লাস্ট আর কি ডিসেম্বরের চোখের তেলটা বাকি ছিল, তো ওটাই কিন্তু খাওয়ালো। আর ইঞ্জেকশনটা কয়েকদিন পরে, তো কবে হবে ডেটটা ওরা জানিয়ে দেবে বললো। তো ফোন নাম্বার নিয়েছে, ফোনে জানিয়ে দেবে। তো তারপরে ওই সেন্টারে হয়ে যাওয়ার পর আর কি মেয়ের কার্ডটা নিয়ে দেখো আমরা চলে এসেছি ICDS এর সেন্টারে। তো এখানে আজকে বাচ্চাদের ছাতু দেবে, তো এখানকার কাকিমা ডাকলো, তো সব বাচ্চাদের একসাথে দেখো বসিয়েছে। তো ওদের হাতে এক প্যাকেট করে আর কি ছাতু দিচ্ছে। এর আগে একবার কি দুবার পেয়েছিল আমার মেয়ে, আবার অনেক কয়েক মাস, মাস না প্রায় 1-1.5 বছর পর আবার ছাতু পেলো আজকে। আর সাথে হচ্ছে ডিম, আজকে আর কি ডিমও দেবে, যেহেতু গতকালকে আসতে পারিনি, তো আসা হয়নি জন্য গতকালের ডিমটা নেইনি। তো গতকালকে আর আজকের মানে অর্ধেক অর্ধেক মিলিয়ে এক গোটা ডিম আজকে ওকে দেবে। তো এই দেখো ওদেরকে সবাইকে ছাতু ধরিয়ে ফটো তুললো।
রেশন কার্ড আছে আর ক্যারি ব্যাগ আছে। হ্যাঁ, মোটা, এই যে ক্যারি ব্যাগ, মোটাটার মধ্যে রাখে, পরে পাতলাটা উপরে আছে।
এই না, এই যে ডিমটা কাঁচা, এটা রাখো তো ঘরে।
তুমি রাখো।
তো তারপরে ডিম আর ছাতু মায়ের হাতে দিয়ে আর মেয়ের কার্ডটাও দিলাম। তো দিয়ে মা প্রথমে রেশন আনতেই বলেছিল, তো ভেবেছিলাম আজকে রেশন আনতে যাব, কিন্তু এখন আর কি 12টা পার হয়ে গেছে। তো মা আবার ফোন করলো রেশনের দোকানে, তো বললো বন্ধ হয়ে গেছে, আবার বিকেলবেলা 3টার দিকে খুলবে। তো সেই জন্য আমি রেশনটা আর নিতে পারলাম না। তারপরে মা বললো আর কি মাছ নিয়ে আসতে। দেখো মাছ নিতে এসেছি, তো বাজারে আজকে সেরকম ভালো মাছ আর কি পেলাম না জন্য লাস্টে কাতল মাছই নিয়েছিলাম। তো নিয়ে তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর এখানে সবজি নিয়ে এসেছি। তো কী কী সবজি এনেছি চলো আমি ব্যাগ থেকে একটা একটা করে আগে ঢেলে নিই, তারপরে কী কী সবজি এনেছি তোমাদেরকে আমি একটা একটা করে দেখাবো। তো অনেক রকমেরই সবজি নিয়ে এসেছি দুই বাড়ির জন্য, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
এখানে আছে হলো রাই সর্ষে শাক, এখানে ধনেপাতা, ধনেপাতার দাম কিন্তু এখন কমেছে একটুখানি, হ্যাঁ, 10 টাকায় 7-8 আটির মতো দিয়েছে। শসা আছে, এখানে আছে একটা বাঁধাকপি। আর দেখো ফুলকপিগুলো একদম ছোট্ট ছোট্ট সাইজের, 1 কেজি আছে এখানে ফুলকপি। একটা লাউ, করলা, এদিকে কালো বেগুন, আর দুটো এনেছি হলো কালো বেগুন, আর এটা হলো সাদা বেগুন। এখানে আছে করলা, আর এখানে আছে মূলো আর হলো লঙ্কা। আলু আছে জন্য ঘরে আলু আর পেঁয়াজটা আনলাম না, রাখলাম ফ্রিজে তুলে রাখবো। আর এখানে শাশুড়ি মায়ের জন্য সবজি উঠিয়ে নিলাম, এটা দিয়ে দিব এখন। সবই আছে অল্প অল্প করে, একবারে দিলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে দিলাম, আর বাকিগুলো ফ্রিজে উঠিয়ে রাখবো। অল্প কিছু আলু, পুরানো আলু ছিল, নতুন আলু, পেঁয়াজ, এখানে বেগুন, মূলো, করলা, ধনেপাতা, বাঁধাকপি, লঙ্কা, আর এই যে এটা সর্ষে শাক। তো এইগুলো আর কি এখানেই সব রাখলাম গুছিয়ে। এই নাও তোমার চকলেট, দাও। এই দেখো স্নান হয়ে গেছে, এবার চকলেট খাবে। এটা নিয়ে এসেছে বাজার থেকে, ডার্ক ফ্যান্টাসি।
তো ওই বাড়ির সবজিগুলো দিয়ে এসেছি, কারণ মাসি রান্না করবে সেই জন্য। আর এদিকে দেখো আমার মায়ের পালং শাকটা রান্না হয়ে গেছে। তো আমরা বাজারে গিয়েছিলাম, তখন মা স্নান পুজো করে নিয়েছে, আর তারপরে মাছ নিয়ে আসলাম। এখন হচ্ছে মাছের ঝোল করছে। তো এই যে দেখো কাতল মাছটা ভালো করে ধুয়ে ভেজে নিয়েছে, আর এটা শিম আলু দিয়ে ঝোল করছে। আর এখানে দেখো আঙুর আর ওই বাড়ির জন্য আর কি শাশুড়ি মায়ের জন্য চাল নিয়ে এসেছি। তো এটা আর দিয়ে আসিনি, এটা পরে মাসি এসে নিয়ে যাবে। আর এখানে দেখো মায়ের মাছের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার শাশুড়ি মায়ের মাছের ঝোলটা গিয়ে দিয়ে আসি।
তো স্নান টান হয়ে গেছে, কাপড় ধুয়ে ধুয়ে মা হচ্ছে আমার মেয়েকে খাওয়াচ্ছে, আমি যাচ্ছি এরকম খাওয়া নিয়ে মাছের ঝোল দিয়ে আসি গিয়ে শাশুড়ি মাকে। আর এদিকে ওষুধও নিয়ে যাচ্ছি, কোন কোন ওষুধ শেষ হয়েছে দেখে দেখে ওষুধ দেবো। তো স্নান করে সোয়েটার পরলাম, ভীষণ ঠান্ডা লাগছে। চলো।
দেখো দেখো, আমরা ছোটবেলায় আমাদের সময় যে খেলতাম কিত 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 খেলা, ওটা শিখাচ্ছি আমার মেয়েকে। করো বাবা, করো। ওইখান থেকে পাথর দিতে হবে, ওই পাশ থেকে, এখান থেকে না, এখান থেকে না, ওইখান থেকে। ছোটবেলার খেলা, কত কিছু খেলতাম আমরা ছোটবেলায়। পাথর উঠাও, ওই ঘরে গিয়ে না, এদিক থেকে পাথর উঠাতে হবে।
Hello friends, good evening. তো বাজে এখন হচ্ছে সন্ধ্যে 6টা। আমার ভীষণ ঠান্ডা লেগেছে বিয়ে বাড়ি থেকে এসে আর কি, মানে অনেক মানে লেট করে এসেছি না, প্রচুর ঠান্ডা লেগে গেছে, একদম নাক মুখ বসে গেছে, চোখ পুরো লাল হয়ে গেছে, দেখো একদম মানে ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো মা আবার চা বানালো গরম গরম, একটু গরম গরম চা খেলে যদি ঠিক লাগে, কারণ ভীষণ সর্দি নাক দিয়ে পড়ছে, কাশি মানে সর্দি কাশিতে ভুগছি আর কি। বিয়ে বাড়ি গেলাম, রাতে অনেকটা লেট হয়েছে, আস্তে আস্তে ঠান্ডা লেগে গেছে, তার উপরে শ্যাম্পু ট্যাম্পু দিয়েছি, শ্যাম্পু করাতে মানে আরও ঠান্ডা লেগে গেছে। মেয়েরও ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, একদম গলা, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তো কথাই বলতে পারছিলাম না, এরকম অবস্থা, গলা বসে গেছিলো। তো আমার মেয়ে হচ্ছে এবার পিসির সাথে ওই বাড়ি গেছে, পিসি আছে এখানে এখন, তো ও রোজই যায় আর কি। আর আমি এখন চা খাচ্ছি একটু, আর এখন তো পড়া নেই, ছুটি হতে যেহেতু ফাইনাল এক্সাম হয়ে গেছে, তো ফাইনাল এক্সাম যেহেতু হয়ে গেছে তো সেই জন্য পৃথা বাড়ি গেছে, ওদের বাড়ি ময়নাগুড়িতে গেছে। আর আমার মেয়েরও এখন ছুটি, ওদের 24 তারিখ রেজাল্ট দিবে, তারপরে আবার বই দেবে, ভর্তি আছে বই দেবে, তারপর আবার পড়াশোনা। তো রেজাল্টের আগে তো আর পড়তে বসবে না এখন, তো 24 তারিখে রেজাল্ট ওদের, তো সেই জন্য ও ঘুরতে গেছে আর কি। আর আমি একটু চা খাচ্ছি, ভীষণ নাক মুখ একদম মানে কী অবস্থা। আর এদিকে দেখো একটা উপর থেকে একটা চাদর দিয়ে ঢেকে দিয়েছি, এপাশে জানলা দিয়ে না খুব হাওয়া আসে, মানে রাতে আর কি হাওয়া ঢোকে, তো সেই জন্য মা বলছিল মশারির পাশ দিয়ে আর কি ঢেকে দিতে, চাদর দিয়ে, তো এইভাবে ঢেকে দিয়েছি, পুরো জানলা দুটো কভার করে দিয়েছি।
যাতে ঠান্ডাটা কম ঢোকে সেই জন্য। তো চলো আমি গরম গরম চাটা খেয়ে নিই, এতটা ঠান্ডা লেগে গেছে, তো গরম গরম চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো।
তারপরে দেখো এখানে আমার পিসি ভাপা পিঠা নিয়ে এসেছিলো, তো এটা খাচ্ছিলাম।
এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর কি বিছানা করবো, শোবো। ওই যে বিছানা টিছানা হয়নি, বিছানা করবো। তো চলো ভিডিওটা আজকে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.